নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি ডিমের একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি বানাতে যেমন মজা লাগে, তেমনি খেতে সুন্দর হয়। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আর একটা লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এই তিনটে ডিমকে আমি আগে ফাটিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমরা একটু লঙ্কা কুচিও দিতে পারি। আমি এখানে দেইনি, ঝাল কম দেবো বলে, কিন্তু লঙ্কা কুচি দিলে খেতে খুব ভালো লাগে। খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবার একটা স্টিমার নিয়ে নিলাম, ঢাকনাওয়ালা স্টিমার। এখানে টিফিন বক্সও নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিলাম। লাগানো হয়ে যাওয়ার পর এর মধ্যে যে ফেটানো ডিম এর মধ্যে ঢেলে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপর আমি ওই স্টিমারটা বসিয়ে দিলাম। এবার ওই জলের মধ্যে সাইড দিয়ে দুটো টুকরো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আমি এখানে লাল লঙ্কা দিয়েছি, চারটে বড় দেখে মোটা মোটা সাইজের কোয়া, রসুনের কোয়া, আর এক টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 মিনিট এইভাবে জাল দেওয়ার পর ঢাকনা তুলে দিলাম। গ্যাস অফ করে দিয়েছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার স্টিমারের ঢাকনা খুলে দিলাম। দেখুন কতটা স্পঞ্জের মতো সুন্দর ফুলে উঠেছে। এবার বাটিটা নামিয়ে দিলাম আর স্ট্যান্ডটা সরিয়ে দিলাম। আর যেগুলো সেদ্ধ করেছি মশলা, টমেটো, লঙ্কা, তারপর রসুন, ওগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবারে সেদ্ধ মশলাগুলো তুলে নিলাম চামচ দিয়ে একটা বাটির মধ্যে। পরপর করে টমেটো, লঙ্কা, আদা, রসুন সব কিছু নিয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে যে জলটা আছে এটাকে পরে ব্যবহার করব। স্টিমারের মধ্যে থেকে স্টিম করা যে ডিম, ওগুলোকে আস্তে আস্তে সাইড দিয়ে চেঁচে, চামচ দিয়ে চেঁচে তুলে নেব। ডিম ভাপাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ছুরি দিয়ে নিজের মনের মতো করে সাইজ করে কেটে নিলাম। কাটার পর দেখুন এরকম হয়েছে। একটু বড় বড় করলে দেখতে ভালো লাগে। এবার ডিমের পিসগুলো একটা পাত্রে রেখে দিলাম। তো এবার ওই যে মশলাগুলো সেদ্ধ করেছি, টমেটোর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর সব কিছু একসাথে বেটে নেব। আরেকটা বাটিতে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা মশলা তৈরি করলাম। আমার এখানে দুরকম মশলা তৈরি হয়ে গেল। একটা হচ্ছে সেদ্ধ করা মশলা আর একটা হচ্ছে গুঁড়ো মশলা। মশলাগুলো রেখে দিলাম। এবার আমি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে তেল ঢেলে দিলাম। এখানে আমি রিফাইন তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর যে ডিম ভাপা যে রয়েছে ওগুলো পিসগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব।
সবগুলো একবারে ধরিনি, প্রথমে 5 টুকরো দিয়েছি, এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিয়েছি। সবগুলো দেওয়ার পর যখন আবার লালচে হয়ে যাবে তখন আবার উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। এই ভাজার সময় এই ডিমগুলো আরও ফুলে যায়। দেখুন কতটা মোটা হয়ে গেছে আর এগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ঠিক এইভাবে বাকি ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার ভেজে তুলে নেব। তেল থেকে ভাজাগুলো তুলে নেবার পর আবার যে বাকিগুলো ছিল সেগুলো ছেড়ে দিলাম, দিয়ে ওই একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, বাটির মধ্যে সবগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তার মধ্যে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে নাড়তে থাকলাম। ততক্ষণ কষাবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা না চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর টমেটো, রসুন, আদা সেদ্ধ করা পেস্ট মশলাটা দিয়ে দিলাম। এবার এটা মাঝারি আঁচে খুব ভালো করে ধীরে ধীরে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন এর রঙটা বদলে যাবে, মানে একটু ডার্ক হয়ে গেছে, লালচে ভাব হয়েছে, তখন এর মধ্যে ওই যে আগে জিরে, ধনে, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা ঢেলে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে ওই বাটির মধ্যে কিছুটা জল দিয়ে আবার ঢেলে দিলাম। এবারে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। প্রত্যেকবারই যে মশলা দেব তখনই কিছুটা কষিয়ে নিতে হবে, তাহলে কি হবে প্রত্যেকটা মশলা আলাদা আলাদা করে সুন্দরভাবে মিশবে। নাহলে একসাথে যদি সব দিয়ে দিই একসাথে কাঁচা হয়ে গন্ধ থেকে অন্যরকম একটা গন্ধ হবে। 1 চা চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাজু বাদাম বাটা। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে এই মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। এবার 1 টেবিল চামচ কিশমিশ বাটা দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এর মধ্যে এবার আমি 1 চা চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে কিছুটা পরিমাণে গোটা কিশমিশ দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা হয় এর মধ্যে গোটা কাজুও দিতে পারেন। কষানোর সময় যে যে মশলা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এবার আমরা সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপর আরও কিছু মশলা দিয়ে তারপর রান্না নামিয়ে নেব। এবার জল দিয়ে দিলাম এর মধ্যে। এই জল অল্প পরিমাণে দিয়েছি যাতে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। ভালো করে কষিয়ে নেবার পর এরপর আমি আবার জল দিয়ে দেবো, যে জলটা আমরা গ্রেভি হিসেবে ব্যবহার করব। সব সময় যে কোনো মশলা রান্না করতে গেলে ওরকম মশলা কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে আবার কষিয়ে নিলে স্বাদ খুব সুন্দর খোলে। দেখুন মশলাগুলো বেশ গাঢ় হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম।
তারপর যখন খুব ভালো করে ফুটে উঠবে, এবার এর মধ্যে ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। ভাজা ডিমগুলো ছেড়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর যখন ভালো করে ফুটে উঠবে তখন হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে আমি এলাচির গুঁড়ো আর একটু দারচিনি গুঁড়ো দিয়েছি, আর কিছু না। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে 1 চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে জিরে ধনে ভেজে নিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। রান্নার শেষে এর মধ্যে থেকে তেজপাতাটা তুলে ফেলে দিলাম। এবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। আমার এবার রান্না হয়ে গেছে। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ডিমের এই রেসিপি ভাত, রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। বন্ধুরা, আশা করি এই রেসিপি আপনাদের ভালোই লেগেছে। এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।